ডিউক দেবে, চার চাকা দেবে, বাইক দেবে, এমটি ফিফটি দেবে, সব কিছু দেবে।
আচ্ছা,
এইবার পুজোতে।
এই জাঙ্গিয়া যখন পরতে মনে হয় জাঙ্গিয়া পরি না, ওই মাছ ধরার জাল পরে কোনো ঠিক ঠিকানা নেই।
তাহলে একটা কাজ কর, দেশলাইটা নিয়ে আয়।
ডিএসএলআর, ঠিক আছে, ডিএসএলআর নিয়ে আসবো।
ডিএসএলআর না, দেশলাই, দেশলাই।
ও আচ্ছা। ওটা কি?
কি দেখছিস? ওসব দেখতে নেই।
ও সরি সরি।
আমার বাবা মা আমাকে এত ভালোবাসে, আমাকে দুই জোড়া জামা প্যান্ট দিয়েছে, দুই জোড়া।
আচ্ছা, ঠিক আছে।
সেটা তোমাকে প্রত্যেক বছর দেয়।
এটা আমার কি?
তাহলে এত জামা প্যান্ট আমি ভরে দিচ্ছি, চার পাঁচটা আলমারি সারা দাঁড় করে দিলাম, তাও নাকি জামা প্যান্ট লাগবে।
কি মারলো?
আহ শোনা গো আমার।
তো মার খাওয়ার পরেও জামা তো আমাকে নিতেই হবে।
আচ্ছা,
জামা প্যান্ট না হলে আমি পুজোতে কি পরে বেরোবো? সব বন্ধু বান্ধবরা জামা কাপড় পরে বেরোবে, আর আমি এই ছেঁড়া জামা কাপড় পরে বেরোবো?
বিষয়টা একটু ব্যাখ্যা।
এ বাপ,
ভিডিওটা সব চরিত্র কাল্পনিক, তোমাদের কিন্তু হাসি আর মজা দেওয়ার জন্য এই ভিডিওটা বানানো হয়েছে। আর কেউ গায়ে নেবে না, আর যদি তোমরা গায়ে নাও তাহলে তোমাদের লস। সেই জন্য বলছি বস, তাড়াতাড়ি কানে হেডফোনটা গুঁজে নাও। গুঁজে নিয়েছো? এইবার ভিডিওটা স্টার্ট করা যাক।
आपके फादर आए हैं।
अबे साले।
ইরে বাবা, বাবা আবার পেপার পড়ছে।
আচ্ছা,
আমি এখন বলতে চাই বাবা তোমার পেয়ে দিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবে। কি করা যেতে পারে? পুজো তো এগিয়েই আসলো, আমার বন্ধুরা সবাই জামা কাপড় পেয়ে গেল, আমি এখনো পেলাম না। বাবাকে বলতে হবে, বাবা আমার মারবে।
শোনা গো আমার।
কিছুই বলতে পারি না, মনে সাহস আনতে হবে।
খুব কষ্ট যে বলো। আচ্ছা,
সাহস, সাহস, এত সাহস, আরো সাহস আনতে হবে মনে। যাই এবার দেখি কি করা যেতে পারে। একবার হার মানলে হবে না, আর একবার যাই দেখি। বাবাকে এবার বলতেই হবে, মনে আরো জোর আনতে হবে, বলতেই হবে। আবার যাবো। বাবা, ও বাবা, এ বাপ, আমি কিছু দেখতে পাচ্ছি না, আমাকে এটা কি পরে দিয়েছো? এবার একটু ছাড়িয়ে দাও না, আমি আর কি হবে না, ভুল হবে না,
কিরে কি হয়েছে বল, বলবি তারপর তো শুনবো, বল কি হয়েছে?
আর হবে না।
Five minutes later.
বাবা একটা ক ক ক
কি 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 ক ক ক ক ক ক কি? এখনো কি তুই বাচ্চাদের মতন ক খ গ ঘ এগুলো শিখবি? কি হয়েছে তাড়াতাড়ি বল, আমার হাতে বেশি সময় নেই, আমাকে আবার কাজে বেরোতে হবে, তাড়াতাড়ি বল কি হয়েছে।
কিছু না।
আচ্ছা ঠিক আছে যা যা। শালা পেপার পড়ানো আমার মুডটাই পুরো বিগড়ে দেয় এরা। তোর একটা ছবি পড়ছিলাম, মেয়েটার কাপড়টা আবার কালারটা কি ছিল যেন, কোথায় গেল? উম সবুজ না পিঙ্ক গোলাপি কি বেশ কালারটা ছিল আমি ভুলে গেলাম। ছেলেটাকে নিয়ে না আর পারি না, কখন কখন কোন কোন সময় চলে আসে না, আমার পুরো গল্পটাই ভুল করে দিল। দেখ
কি মারলো, এত মার খাওয়ার পরেও জামা তো আমাকে নিতেই হবে।
আহ শোনা গো আমার।
এই জামা প্যান্ট না হলে আমি পুজোতে কি পরে বেরোবো?
আচ্ছা।
সব বন্ধু বান্ধবরা জামা কাপড় পরে বেরোবে, আর আমি এই ছেঁড়া জামা কাপড় পরে বেরোবো?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আমাকে বলতেই হবে জামা কাপড়ের কথা, না বললে হবে না। আর একবার চাই।
আচ্ছা।
বাবা
কি হয়েছে রে? একবার মার খেয়ে তোর হয়নি, আবার এসেছিস মার খেতে? হ্যাঁ বল কি হয়েছে বল, আগে শুনি তোর কথা, তোর কথাটাই আগে শুনি, আমি পেপার এখন পড়বো না, পরে পড়ছি। আমি এখানে একটা জিনিস খুঁজছিলাম, ওর কাপড়টা আমি শাড়িটা আমি খুঁজে পেলাম না, মানে সরি। হ্যাঁ বল কি হয়েছে বল।
বাবা একটা ক ক ক কথা ছিল। যা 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 যা
কি যা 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 তাড়াতাড়ি ভালো করে বল।
যা জামাই
জামাই? তোর এখন এই বয়সে তোর জামাই হওয়া শখ উঠেছে? শালা ছেলে থেকে মেয়ে হয়ে যাবি না মেয়ে থেকে ছেলে হয়ে যাবি, কি হবি তুই?
না, যা যা যা।
না তোর এই বয়সে এখন তোর বিয়ের শখ উঠেছে, তুই জামাই হবি?
বিয়ে করবে, জামাই হওয়ার শখ উঠেছে। হ্যাঁ শালা, এখানে বস বস এখানে বস, কথাটা ভালো করে রাখ, ঠিক করে রাখ। এখানে ভালো করে শালা, আমার মতন চশমা পরবি, দেখ চশমাটা দেখ, দেখতে পাচ্ছিস?
চল চল চল।
চশমাটা ভালো করে আমার মতন পরবি। হ্যাঁ বল, কিসের জন্য এসেছিস সেটা বল।
বাবা সত্যি কথা বলতে গেলে জামা প্যান্টের জন্য কথা বলতেছিলাম, কারণ durgapuja এগিয়ে এসছে।
अच्छा,
তুমি তো কোনো জামা প্যান্টের কথাও বলো না। আর আমার যে জাঙ্গিয়া যে পরি, জাঙ্গিয়াটাও ছিঁড়ে গেছে।
ठीक है।
এই জাঙ্গিয়া যখন পরতে মনে হয় জাঙ্গিয়া পরি না, ওই মাছ ধরার জাল পরি, কোনো ঠিক ঠিকানা নেই। তুমি তো কিছুই বলো না আর কিছুই দাও না, কি আর বলবো তোমার কাছে।
সকাল মাথাটা গরম করে দিচ্ছিস জানিস তো, সকাল পেপারটা আমাকে ঠিক করে তুই পড়তে দিলি না, আর তুই এখন এসে বলছিস তোর পুরো জামা কাপড় লাগবে। কি আর বলবো, ছাড় বাদ দে।
বাবা ওটা কি?
কি দেখছিস? ওসব দেখতে নেই।
ও sorry sorry.
Five minutes later.
আরে ভাববো যখন সাথে না থাকে কোনো দিক দিয়ে ঠিকঠাক ভাবে চলা যায় না, বুঝলি তো?
अच्छा।
হ্যাঁ তুই যেটা বলছিলি বল।
তুমি তো জামা দেওয়া ওই সপ্তমীর দুদিন আগে, আর সবজি অনেক ভালো, ওরা ফল পচতে পচতে বিক্রি করে দেয়।
মানে তুই কি বলতে চাইছিস? আমি আবার কবে থেকে ফড়া হলাম?
মানে আমি বোঝাতে চাইলাম।
হ্যাঁ রে, তাহলে তুই একটা কাজ কর, আমাকে মুকেশ আম্বানি বানিয়ে দে। তুইও দশ বারোটা পেয়ে যাবি, আমিও দশ বারোটা পেয়ে যাবো। কি বলতো, ফ্রি সার্ভিস। তোর মতন ছেলে না থাকাচ্ছে না থাকা অনেক ভালো। শালা আসবি না শালা একদম এই বাড়িতে, চল বেরো এখান থেকে। শালা ছেলে নামে কলঙ্ক হয়ে গেছে আমার, মাথা মাথা কাজ ঠিকই থাকে না। ওনাকে আবার জামা প্যান্ট কিনবে? ও স্যার এত জামা প্যান্ট আমি ভরে দিচ্ছি, চার পাঁচটা আলমারি সারা দাঁড় করে দিলাম, তাও নাকি জামা প্যান্ট লাগবে। আসুক বাড়িতে আসুক দেখছি। আর আমার বউটা যে কোথায় গেছে কে জানে, সেটা পরে দেখছি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট জীবন।
ভাই গালে হাত দিয়ে বসে আছিস কেন?
আরে ভাই বাবার কাছে গেলাম, আরে ভাই আমি বাবার কাছে মার খেলাম।
কি হয়েছে ভাই?
বাবা বললো দু চার খাবি? আমি বললাম হ্যাঁ, আবার দু চার দিয়ে দিল।
আরে এত ভালো বাবা তোর। আরে বন্ধু হয়ে পাগল জিজ্ঞেস করছি, নাহলে কোনো ফারাক পড়ে না রে। বল কি হয়েছে?
সেটা জানতে গেলে ওপরের দিকে তাকাতে হবে।
কেন রে, উপরে তো আকাশ ছাড়া কিছু নেই।
আরে ভাই ফ্ল্যাশব্যাক দেখতে গেলে ওপরের দিকে তাকাতে হবে, তাকা।
ভাই সামনে পুজো আসছে রে।
আরে এটা তো নতুন কি, প্রত্যেক বছরই তো পুজো আসে।
আমার বাবা মা আমাকে এত ভালোবাসে, আমাকে দুই জোড়া জামা প্যান্ট দিয়েছে, দুই জোড়া।
अच्छा।
তোকে তোমাকে প্রত্যেক বছর দেয়।
ठीक है।
তাতে আমার কি?
আরো কি কি দেবে শোন, মামা বাড়ি থেকে ডিউক দেবে, চার চাকা দেবে, বাইক দেবে, এমটি ফিফটি দেবে, সব কিছু দেবে এইবার পুজোতে।
अच्छा।
তাতে আমার গেল,
তুই এতক্ষণ ধরে বললাম, তুই আমার কথা বুঝতে পারলি না?
তাতে আমার
আরো শোন, তোকে বোঝাচ্ছি, চল আমি বোঝাচ্ছি, চল।
Five minutes later.
আমার দাদু বলেছে এইবার পুজোয় দু পেটি বোম কিনে দেবে।
अच्छा।
আমাকেও দিস ভাই একখানা
ঠিক আছে, তাহলে একটা কাজ কর, দেশলাইটা নিয়ে আয়।
ডিএসএলআর। ঠিক আছে, ডিএসএলআর নিয়ে আসবো।
ডিএসএলআর না, দেশলাই, দেশলাই।
ও আচ্ছা।
A few minutes later.
भाई साहब बोल रहे कि ये रास्ता किधर को जा रही है?
দেখ তো ভাই ইংলিশে কি বলছে, ওর কথাটা ঠিক আমি বুঝতে পারছি না।
আরে ভাইয়া ইধার যাকে সোজা চলে যাও, তারপর ডান দিকে বেঁকে যাবে, তারপর দেখবি মাঝখানে একটা গর্ত পড়বে বড়, যেখানে নিনজা স্পিড চালায়, ওখান থেকে সোজা চলে যাবে, তাহলেই পৌঁছে যাবে তেরা গাড়ি মে,
अबे साले।
नहीं তেরা ঘর মে।
तो एक काम कर, तू ही उस घर पे चले जा, तुमको उस घर पे जाने का कोई दरकार नहीं है, हम नहीं जाएंगे, तू उस घर में चले जा, मतलब घर पे चले जा, हम नहीं जाएंगे बाबा।
ভাই বাড়ি গিয়ে গরম লাগছে বহুত ভাই, বুঝতেই তো পারছিস।
ঠিক আছে ভাই, সাবধানে যাস একদম।
টাটা।
আরে ভাই সবারই তো জামা কাপড় হয়ে গেল, আমারই খালি হলো না।
আহ শোনা গো আমার।
বাবাকে কি আজকে বলতেই হবে, আমাকে জামা প্যান্ট নিতেই হবে, না নিলে হচ্ছে না তো, নিতেই হবে।
না তোর এই বয়স এখন তো বিয়ে শখ উঠেছে, তুই জামাই হবি?
আচ্ছা তাহলে তুই বাবার কাছে আমার জন্য মারটা খেলি?
তুমি এই ভিডিওটা কিন্তু অনেক তাড়াহুড়োর মধ্যে বানালাম, কারণ কি durgapuja আসছে, আর durgapuja তে কিন্তু আরেকটা ভালো ভিডিও আসছে, ঠিক আছে? এই এই চ্যানেলেই আসবে, কিট্টু রয় জিরো নাইনেই আসবে। তো এই ভিডিওটা আমি এখানে এন্ড করলাম, ছোটোর মধ্যে ভিডিও ছিল, কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাও। আর আরেকটা ভিডিও এডিট চলছে, ওটাও খুব তাড়াতাড়ি আসছে। পুজোতে তো ভাই আমি থাকবো না, তো থাকবো না বলতে ঘরে থাকবো না, কাজের মধ্যে একটু বেরোবো, তো ওটার জন্যই আমি ভাবছি যে পুজোর যা যা ভিডিওগুলো ওগুলো একটা হোক দুটো হোক তোমাদের আগে শেয়ার করে দেবো, ঠিক আছে? তার ফলে কী হবে, শেয়ার করে দিলে তোমরা দেখতে পেয়ে যাবে। তো চলো, এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।